যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan ISL শিল্ডের সাথে কি isl কাপ, এই দুটো ট্রফি কি এই বছর জিততে পারে? আজকের mohunbagan উড়িষ্যা এফসিকে 2-0 গোলে হারিয়ে দিয়েছে এবং ফার্স্ট লিগে odisha fc 2-1 গোলে এগিয়ে থেকেছিল, কিন্তু এই মোহনবাগানের যুবভারতী ক্রীড়াঙ্গনে এসে উড়িষ্যা এফসিকে mohunbagan 2-0 গোলে হারানোর ফলে mohunbagan কিন্তু এই ম্যাচটা এবং পুরো সেমিফাইনাল ম্যাচটা mohunbagan জিতে যায় উড়িষ্যা এফসির সাথে। এবং উড়িষ্যা এফসির সাথে mohunbagan যেহেতু জিতে গেছে, তাই মোহনবাগানের একটা উজ্জ্বল সুযোগ আছে isl শিল্ডের সাথে সাথে isl কাপটাও জেতার। এবং isl কাপ জেতার জন্য মোহনবাগানের যে দল আছে সেই দলটা অত্যন্ত একটা শক্তিশালী দল। এখানে প্রত্যেকটা প্লেয়ারই বিশাল ভালো প্লেয়ার, যার কোনো তুলনা হয় না। অপোনেন্ট টিমগুলো mohunbagan টিমের কাছে এক কথায় আত্মসমর্পণ করে দিচ্ছে। আজকের উড়িষ্যা যথেষ্ট ভালো ফুটবল খেলেছে ঠিকই, কিন্তু এমন কোনো সিচুয়েশান তৈরি হয়নি যেখান থেকে বলা যাবে যে উড়িষ্যা ম্যাচটা জিততে পারে। একটাও আমি সেরকম শটও দেখিনি যে উড়িষ্যা মোহনবাগানের ডিফেন্সকে বিট করে গোলে মারছে, এরকম কোনো সেরকম শটই মারতে পারিনি আজকের উড়িষ্যা। একটা শট হয়েছিল যদিও বা লং রেঞ্জার, সেটা হেক্টর উইস্টে গোল লাইন ক্লিয়ারেন্স করে দেয়। তাই mohunbagan কিন্তু এই ম্যাচটা ডমিনেটিংভাবে জিতেছে, একথা বলতে কারোর কোনো অসুবিধা নেই। হ্যাঁ, roy কৃষ্ণাকে এই ম্যাচে খুব ভালো লেগেছে, বিশেষ করে শুভাশিসের এরিয়া দিয়ে যেভাবে roy krishna পারফরমেন্স করেছে, যেভাবে অ্যাটাকগুলোকে বিল্ড আপ করেছে এবং স্ট্রাইকিং জোনে বারবার ঢুকে গেছে, সেই জায়গায় দেখতে গেলে রয় কৃষ্ণাকে এই ম্যাচে অত্যন্ত ভালো লেগেছে। কিন্তু উড়িষ্যা এই ম্যাচে সেইভাবে দাঁত ফোটাতে পারেনি, কেননা মোহনবাগানের ডিফেন্স পুরো একদম নিরেট রক্ষণ হিসাবে যে পরিচিত ছিল সেটাই কিন্তু এই ম্যাচে দেখা গেছে। সেরকম অন্য কোনো প্লেয়ার উড়িষ্যার এমন কোনো সিচুয়েশানই ক্রিয়েট করতে পারেনি যেখান থেকে গোল হয় বা হওয়ার চান্স তৈরি হচ্ছে। আমেদ জাহু ভালো ভালো সেট পিস করেছে ঠিকই, কিন্তু আমেদ জাহু সেইভাবে পারফরমেন্স তুলে ধরতে পারেনি এই ম্যাচে। তাই বলা যায় যে উড়িষ্যাকে mohunbagan কমফোর্টেবলি হারিয়েছে এবং মোহনবাগানের এই ম্যাচ জয়ের ফলে মোহনবাগানের কাছে একটা উজ্জ্বল সুযোগ আছে যে কিনা isl শিল্ডের সাথে সাথে isl কাপটা জেতার। এবং isl কাপটা যদি mohunbagan জিততে পারে তাহলে মুম্বাই সিটির পরে ভারতের দ্বিতীয় ক্লাব হতে চলেছে যে কিনা mohunbagan ISL কাপ এবং isl শিল্ড দুটোই একসাথে জিতবে। এইটা হওয়াটা আমার মনে হয় জাস্ট একটা সময়ের অপেক্ষা। মোহনবাগান অবশ্যই ফাইনালটা টিম মুম্বাই বা গোয়ার সঙ্গে খেলবে। এই ম্যাচটা যদি যুবভারতীতে হয় তাহলে মোহনবাগান কিন্তু অত্যন্ত একটা অ্যাডভান্টেজ পাবে এবং যা খোঁজখবর নিয়ে জানা যাচ্ছে এই বড় ম্যাচটা মানে isl cup ফাইনালের ম্যাচটা যুবভারতী ক্রীড়াঙ্গনে হওয়ার চান্সটা 80%। এখন দেখা যাক যে কি সিচুয়েশান তৈরি হয়, যে মোহনবাগানকে এই ম্যাচটা যুবভারতীতে দেওয়া হয় কি দেওয়া হয় না। যদি দেওয়া হয় তাহলে মোহনবাগানের যে ফ্যান আছে, মোহনবাগানের যারা সমর্থক আছে, তারা যেভাবে টিমকে মন দিয়ে সাপোর্ট করে তার জোরেই কিন্তু প্লেয়াররা তাদের 100-র জায়গায় 200% দিয়ে খেলতে পারে। তাই এই ম্যাচটা মুম্বাই সিটি হোক বা গোয়া হোক, এদের ক্ষেত্রে এই ম্যাচটা জেতা অত্যন্ত কঠিন হবে। কেননা মোহনবাগানকে মোহনবাগানের মাঠে হেসে হারিয়ে যাওয়া একটা কোনো ছোটোখাটো ব্যাপার নয়, আর তাও আবার যদি isl cup ফাইনালের ম্যাচ হয়, সেই ম্যাচটার ভ্যালু কিন্তু অনেক হাই থাকবে। তাই মোহনবাগান এই isl টুর্নামেন্টের শিল্ডের সাথে সাথে কাপটা যে পেতে পারে, আমার বাঙালি মানুষের যে একটা যে ইচ্ছা যে মোহনবাগান isl শিল্ডের সাথে সাথে কাপটা জিতুক, এটা একটা যে একটা বড় অ্যাচিভমেন্ট হতে চলেছে আগামী দিনে মোহনবাগান টিমের জন্য, সেইটা কিন্তু সব সমর্থক এবং বাংলার সকল ক্রীড়াপ্রেমী মানুষ কিন্তু এটা চাইবে যে মোহনবাগান isl শিল্ডের সাথে সাথে isl কাপটা জিতুক। তাই মোহনবাগান ফাইনালে বড় ম্যাচ, সেই ম্যাচের রেজাল্ট অনেক কিছু দিকে ম্যাটার করবে, কিন্তু মোহনবাগান যেভাবে নিজেদের ফর্মটাকে ক্যারি করছে এবং যেভাবে নিজেদের ক্লাবের জন্য খেলছে প্লেয়াররা, সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু মোহনবাগানের চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং প্রবল দাবিদার হিসেবে যদি কোনো টিমকে বাছতে বলা হয় ফাইনালে, সেটা মোহনবাগানেরই নামই কিন্তু সবার আগে উঠে আসবে। তাই এই ছিল আপনাদের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।